আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারা ভালো আছেন। দেশের দেশের বাইরের সকল বন্ধু বান্ধবকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের মূল রান্না চলে এলাম। এখানে আমি পাতাকপি নিয়েছি, গাজর নিয়েছি, ধনে পাতা কুচানো করে কেটে দিয়েছি, দিয়েছি মরিচ, হলুদ, ধনে গুঁড়া, আদা রসুন জিরা বাটা, ব্ল্যাক পেপার, একটু ইয়ে দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর একটু ময়দা দিয়েছি দুই কাপ, দুই চামচের মতো, বেসন দিয়েছি দুই চামচের মতো। এটা আমি ভালো করে মথে নিচ্ছি, একেবারে ভালো করে মথে নেবেন। আর আমি কিন্তু পাতাটা ভালো করে ডলে ডলে এটার ভিতরের যে পানিটা সেটা ফেলে দিয়েছি, সেটা অবশ্যই খেয়াল রাখবেন আপনারা। পাতাটা যখন ডলে ডলে পানিটা ফেলে দেবেন তখন কিন্তু এটা অনেক সুন্দর একটা টেক্সচারে পরিণত হবে, আর খেতেও ভালো লাগবে। যখন ভাজবেন তখনও কিন্তু ভালো লাগবে। তো বন্ধুরা চলে আসেন আমার এই মূল রান্নার মধ্যে। আমি এই দেখেন কত বড় একটা পাতাকপি নিয়েছি, এটাকে আমি কুচানো করে কেটে নিলাম, বেশি ছোট করতে হবে না, এরকম সাইজ করে আমি ছুরি দিয়ে ভালো করে কেটে নিব। এরকম আপনাদের ইচ্ছে মতো করে সাইজ দিতে পারেন, একটু মোটা করেও করতে পারেন, একেবারে মিহি কুচিও করতে পারেন, তবে একটু মোটা মোটা হলেই খেতে ভালো লাগে। আমি এইরকম করেছি, দেখেন কতটুকু মোটা হয়েছে। আর এখানে একটু গাজর নিয়েছি কেটে, একটু আলুও দিব। এই আলুটা আমি গ্রেট করে গ্রেটারের মাধ্যমে দিব, একদম পাতলা করে গ্রেট করব। বা আলুটা পাতলা করে কাটার চেষ্টা করবেন যাতে এটা শক্ত না থাকে, যেহেতু এটা আমরা সিদ্ধ করব না, ভেজে নিব। সো একটু পাতলা, যে যেই যেই সাইডটা একেবারে চিকন সেই সাইড দিয়ে করবেন। একেবারেই মিহি পাতলা হয়েছে আলুটা দেখেন। এই পর্যায়ে এগুলো সবগুলো আমি একটা বাটিতে নিয়ে লবণ মাখাবো। পরিমাণ মতো মশলা দিয়ে যদি এটা বাসায় করতে পারেন, বাইরে স্ট্রিট ফুডের যে খাবারগুলো ওখানে গিয়ে খেতে হবে না, বাসায় সবাই খেতে যাবে, বাসাটা বেশি মজা হয়। একটু জোর দিয়েই বলা যায় বাসার মজার খাবারটা আলাদা। এখানে গাজরটাও আমি গ্রেটার দিয়ে পাতলা করে কেটে নিয়েছি। এখন সবগুলোকে একত্রে মিশিয়ে নিলাম, অত আলাদা করে ঝামেলা করার দরকার নেই। এই সাথেই আমি লবণ দিয়ে এটাকে আমি ভালো করে মথে নিচ্ছি, মেখে নিচ্ছি। লবণ দিয়ে এলোমেলো করে এইভাবে মেখে নেবেন একটা স্ট্রেনারে নিয়ে, তাহলে যে পুরো পানিটা আপনার এটা নিচে পড়ে যাবে, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এরকম ডলে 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 এটাকে রেখে দিবেন। বন্ধুরা আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে কোনো কিছু প্লিজ আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখেন কতগুলো পানি বেরিয়েছে। আমি কিন্তু আরও অনেকক্ষণ রেখে দেবো, প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দিব। ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন, সবসময় ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমি সবসময় রেসিপি সহজ করে দেওয়ার চেষ্টা করি, যারা করবেন নতুন আপুরা ভাইয়ারা সহজে এনে করতে পারেন। আমি এই স্ট্রেনারের মাধ্যমে চাপ দিয়ে চাপ দিয়ে পানিগুলোকে ফেলে দিলাম। ফাইনালি আমি একটু চিপে চিপে পানিটাকে ফেলে দিব। এভাবে চিপে চিপে নেবেন, পানিটা পড়ে যাবে, তাহলে কিন্তু মাখাতে খুব ভালো লাগবে। ইভেন যখন তেলে দিবেন সেটা কিন্তু খুলে যাবে না, সুন্দর বাইন্ডিং হবে, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন।
পাতাকপি থেকে, আলু থেকে, গাজর থেকে পানিটা বেরিয়ে গেল, একেবারেই ফ্রেশ হয়ে গেছে। দেখেন কতগুলো পানি বেরোলো। এই জন্য বললাম যে ভালো করে যদি একটুখানি লবণ দিয়ে মাখিয়ে রাখেন তাহলে সুন্দর হয়ে যায়, পাতাটা সফট হয়ে যায়, আর চিপ দিলে সহজেই পানিটা বেরিয়ে যায়। এই পর্যায়ে আমি এটাকে ঢেলে নিচ্ছি, কতটা ঝরঝরে দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, ধনেপাতা দিয়ে দিলাম। পেঁয়াজ প্রায় পাঁচ থেকে ছয়টার মতো দিয়েছি। দুই টেবিল চামচের মতো বেসন দিয়েছি, দুই টেবিল চামচের মতো চালের গুঁড়ো দিব। চালের গুঁড়ো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে যে পাকোড়াটা ভেজে নেবেন সেটা মুচমুচে হবে। যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনি ময়দা দিয়ে বা আটা দিয়ে করতে পারেন। আমি সবসময় বলি খাবারটা সবসময় নিজের মতো করে আপনারা সহজ করে করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু রান্না সহজ হবে। সব কিছু নিজেদের মতো স্বাদ মতো দিবেন, পরিমাণটা এখানে যেটা আছে সেটাই ফলো করবেন না। অবশ্যই আমি বলবো যে নিজেদের মতো করে মশলাটা ঝাল কম বাড়িয়ে বেশি করে যতটুকু পরিমাণ বানাবেন সেই পরিমাণে মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে একটা পাতাকপির যে বাঁধাকপির যেটা অর্ধেকটা নিয়েছি, কিন্তু যদি পুরোটা নেন বা আরও অর্ধেক কমিয়ে নেন সেক্ষেত্রে মশলার মেজারমেন্ট আপনাদের হাতের আন্দাজে দিবেন। সবসময় আমাদের এখানকার মশলার আন্দাজে আপনি ফলো করলে হবে না। এখানে কিন্তু আমি অর্ধেকটা নিয়েছি, অর্ধেকটার পরিমাণে আমি মশলার মেজারমেন্ট দিয়েছি। মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ করে দিয়েছি। দিয়ে দিলাম একটুখানি কি বলে এটা হচ্ছে পাঁচফোড়ন আস্তটা দিয়েছি, এটা কামড়ে কামড়ে পড়লে খুব ভালো লাগবে। ব্ল্যাক পেপার, গরম মশলা সব কিছু অল্প পরিমাণে আমি দিয়েছি। এ পর্যায়ে এখন আমার ভালো করে মথে নেবার পালা। মথানোটা কিন্তু মজা হতে হবে। আপনারা ভালো করে জানেন যে মথানো খাবার বা মথানো মাংস, মাখানো মাছ সব কিছুই কিন্তু সুন্দর হয়, মজা হয়। এই মাখানোটার মধ্যেই সব কিছু ডিপেন্ড করে। আমি মেখে পাঁচ মিনিটের মধ্যে হাতটা ধুয়ে এলাম, আর দেখেন কত সুন্দর হয়ে গেছে এটা। বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, এখনই ভেজে নিতে হবে। বেশিক্ষণ রেখে দিলে কিন্তু পানি ছেড়ে দিবে। কখনোই মাখানোর পরে বেশিক্ষণ রাখবেন না। যতটুকু তেল গরম হতে সময় লাগে বা হাতটা ধুয়ে আসতে যতটুকু সময় লাগে ততটুকুই সময় আপনার এর মধ্যে রাখবেন। বেশিক্ষণ রাখতে গেলেই কিন্তু এটা পানি ছেড়ে দিবে। অবশ্যই বারবার বলছি, সাথে সাথে ভেজে নেবেন। এরকম লম্বা শেপ করে দিলাম চমচমের মতো। আবার গোল করেও খাইয়েছি। বাচ্চারা তো এক এক রকম এক এক শেপ দিলে ওরা খেতে পছন্দ করে, দেখতে পছন্দ করে। প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটুকু লাগে ততটুকুই দিবে। আর তেলটা দেখেন কি পরিমাণ গরম হয়েছে, এই পরিমাণ গরম হলে একটু বুদবুদ আসবে, এই পরিমাণ গরম হলে দিয়ে দিবেন, বেশি গরম করবেন না, তাহলে এটা মুচমুচে উপর থেকে ভাজা হয়ে যাবে, ভিতর থেকে কিন্তু জুসি হবে না, নষ্ট হয়ে যাবে। অবশ্যই চুলার ফ্লেমটা আপনি মিডিয়াম আঁচে রাখবেন, এটা হাই করে দেওয়া যাবে না, যেহেতু এটা ভিতর থেকে পাতাটা সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে।
একটা পাশ একটু কালার আসার পরে, গোল্ডেন কালার আসার পরে আমি আবার আরেকটা চেঞ্জ করে উল্টে উল্টে দিচ্ছি। এটাকে বারবার উল্টে পাল্টে দিতে হবে যাতে ভিতর থেকে পাতাটা ভালো করে সিদ্ধ হয়। সেদিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন আপনারা। পাতাটা পুড়ে গেলে ভালো লাগবে না, বারবার এটা মাথায় রাখবেন, পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। ভাজা ভাজা হবে, সফট হবে, এই পর্যায়ে নামিয়ে নেবেন। দেখেন কালারটা কত সুন্দর, প্রায় কিন্তু হয়ে গেছে। আমি চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো আঁচে করে দিয়েছি। চুলাটা যখন তেলটা গরম হয়ে যায় তখন চুলার ফ্লেমটা ইচ্ছে করলে একটু কমিয়ে দিবেন, এতে করে আর এটা একেবারে লালচে লালচে পুড়ে যাবে না। এত অথেন্টিক, এত নিজের হাতে বানানো ফ্রেশ, এটা কি আপনি বাইরে খেতে পারবেন? কখনোই না। বাইরে কিভাবে বানায়, কেমন করে তৈরি করে সেটা কিন্তু আমরা জানি না। আর এই সসটাও কিন্তু আমার বাসায় বানানো, এটার রেসিপিটাও দেওয়া আছে। তো বন্ধুরা দেখেন আমার ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে, কতটা ভালো লাগে। কার না খেতে ইচ্ছে করে বলেন তো? দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে না। একেবারে ফ্রেশ, একেবারেই মজাদার। আমি বলবো আপনারা শীতের মধ্যে ঘর এগুলো সবসময় করে খেতে পারেন বিকালের নাস্তা হিসেবে। আমার বাবু চলে আসছে, যার খেতে মনে চায়। আর দেখেন ভিতরটা প্লিজ কতটা সুন্দর, কতটা জুসি, কতটা যে টেস্টি হয়েছে। খেতে চাই না, তারপরে না আসলে দুই তিন পিস খাওয়া হয়ে যায়। তো বন্ধুরা যারা যারা আমার আজকে ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি আমি মিনা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।